নমস্কার, সুবর্ণ গোলকে আমি সুমন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি পর্ব। আজকে আমি ভীষণ খুশি। এই খুশিটা মানে কীভাবে প্রকাশ করতে হয় আমি সত্যি জানি না, কারণ হয়তো যারা স্বপ্ন পূরণ করে তাদের মনে হয় তারাও কীভাবে প্রকাশ করে বুঝতে পারে না, ঠিক আমারও এখন তাই অবস্থা। আজকে প্রথম আমাদের বাড়িতে মা দুর্গা আসছে আর আমরা এখন সেটা আনতে যাচ্ছি। সাইজটা ছোট, আমার মনে হয় এই বাইকের মধ্যে হয়ে যাবে। তো এখন যাচ্ছি আমি আর প্রিয়াংশুদা ক্যামেরা ধরে আছে।
আনন্দময়ী উমা ওমা আয় মা রে তোর মায়ের কাছে, আনন্দময়ী উমা ওমা আয় মা রে তোর মায়ের কাছে, আনন্দময়ী উমা। তরা করে যাও গিরিরাজ, তরা করে যাও গিরিরাজ, সে আসবে বলে সে যে আছে, আনন্দময়ী উমা ওমা আয় মা রে তোর মায়ের কাছে, আনন্দময়ী উমা।
ফাইনালি আমাদের হাতে চলে এসেছে আমাদের মা। এইটিকে অপেক্ষা করছিলাম, তো ফাইনালি হাতে চলে এসেছে। স্নেহাশিস একবার এখানে এসো। স্নেহাশিসের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, কারণ ও যেভাবে এগিয়ে এসেছিলো, যেভাবে আমার শক্তির প্রয়োজন ছিল সেই সময়, তো যেভাবে শক্তিটা দিয়েছিল তার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো। যতদিন আমি থাকবো, যতদিন আমার পুজো থাকবে, ততদিন তুমি থাকবে। ভীষণ ভারী, একটু আমাদেরকে এবার যেতে হবে। চলো
বৎসরান্তে আশ্বিনেতে আসে আমার ভবনেতে, মা আসেনি বলে তাই, মা আসেনি বলে তাই, ফুল ফোটেনি গাছে গাছে, আনন্দময়ী উমা ওমা আয় মা রে তোর মায়ের কাছে, আনন্দময়ী উমা।
চলো আসি তাহলে, ভালো থাকবে।
হুম হুম। পঞ্চমী।
পঞ্চমী পঞ্চমী ঠিক আছে, চলো।
হুম। টাটা। সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আনতে বিলম্ব দেখে আমার অভিমানী মেয়ে কুন্দমালা পরে গলে মাঝে আমার আছে চেয়ে। আনতে বিলম্ব দেখে আমার অভিমানী মেয়ে কুন্দমালা পরে গলে মাঝে আমার আছে চেয়ে।
আমরা চলে এসেছি বাড়ি। এখন প্রিয়াংশুদা একটু ঠিক করছে, কারণ যেহেতু আপনারা দেখতেই পেলেন আমরা আসার সময় একটুখানি আর কি জিনিসপত্রগুলো একটু উড়ে গিয়েছিল, তো এখন একটুখানি ঠিক করা হচ্ছে। আপনাদেরকে ফাইনাল লুকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ অসম্ভব সুন্দর লাগছে তাকে আরও।
আর এই সাজটা কিন্তু আমরাই করেছি, সাজটা দেখো একবার।
একেবারেই তাই দেখাচ্ছি।
বল মা কেহ এমন মেয়ে ছেড়ে বাঁচে আনন্দময়ী উমা।
আমার আপনাদের সকলের কাছে অনুরোধ, আবদার, আমন্ত্রণ, যে যেভাবেই নিন না কেন সকলে নিশ্চয়ই আসবেন, দর্শন করবেন। আপনারা এলে আমার খুব ভালো লাগবে ব্যক্তিগতভাবে। সকলে ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটাকে লাইক করবেন, আর এটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন একটা কিছু নিয়ে। Thank you.